দুই সালে সে ভাগেরাট জেলা হতে ঢাকায় চলে আসে ঢাকায় এসে সে প্রথমে বিশুদ্ধ খাবার পানি পরিবহনের কাজ করত পরবর্তীতে সে ট্রাকের ড্রাইভার হিসাবে হেল্পার হিসেবে এবং ড্রাইভার হিসেবে দীর্ঘদিন দীর্ঘদিন চাকরি করে দীর্ঘদিন পেশায় থাকে এখান থেকে এই ট্রাকের ড্রাইভার এবং হেল্পার এবং ট্রাক স্ট্যান্ড কেন্দ্রিক অপরাধ জগতে তার হাতেখড়ি সেই ট্রাক স্ট্যান্ডের চাঁদাবাজি মারামারি এটার মাধ্যমে সে এই অপরাধ জগতে সে নাম লেখায় দু হাজার সালে এবং আপনারা জানেন ধারাবাহিকতায় আজকে এই চলে আসে তার এরিয়া হলো সে যখন এই কবজি কেটে যখন ভিডিও টিকটক করে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয় এরপরেই সে তার কুখ্যাতি দিকে ছড়িয়ে পড়ে মোহাম্মদপুর ঢাকা উদ্যান চাঁদ উদ্যান নবীনগর হাউজিং চন্দ্রিমা হাউজিং আদবরের শ্যামলী হাউজিং সেক্ষেত্রে নবোদয় হাউজিং এলাকা তার নিয়ন্ত্রণে এই এলাকায় সে আধিপত্য বজায় রাখে এবং কিশোরদের ব্যবহার করে মাদক অস্ত্র চিন্তায় চাঁদাবাজি সহ অন্যান্য অপকর্মগুলো সে নিয়মিত করে প্রচুর টাকা পয়সা অর্জন করে আমাদের একটা শর্ট ভিডিও আছে সেখানে সে নিজেই স্বীকার করেছে যে আমি তিনটা কবজি আমি নিজে কেটেছি বাট আমরা জানি সে যাব সাত থেকে আটটা কবজি কেটেছে সাত সাত থেকে আট জনের কবজি কেটেছে তার ব্যাক হলো এ অ্যালেক্স বাবু আপনার নাম শুনেছেন এছাড়া তার বিভিন্ন মোহাম্মদপুর আদাবর হাউজিং এরিয়াকে এসে বিভিন্ন সেক্টরে ভাগ করে এই সেক্টর কেন্দ্রিক এই অপকর্ম চাঁদাবাজি খুন সিনতাই এগুলো পরিচালনা করে এবং প্রতিটা সেক্টরের ইনচার্জ আবার কিশোর গ্যাং লালন পালন করে এমনও দেখে গেছে কিশোর যে যে লোকটার হাতে সামোরাই এই সামোরাই যে দৈর্ঘ্য সামোরাইটা সে জাগাতে পারছে না বাট এটা দিয়ে কোপাচ্ছে কিশোর সে এভাবে ব্যবহার করতো এবং আপনার একটা ভিডিও দেখেছেন সে প্রশিক্ষণ দিত মানে দুজন অ্যাডাল্ট ছেলেকে একটা ছোট বারো বছরের বাচ্চা সামোরাই দিয়ে কোপাচ্ছে দিনে দুপুরে এবং সে বিহাইন্ড দ্য সিন প্রশিক্ষণ দিচ্ছে হ্যাঁ জোরে দাও দানে কোপ দাও বামে কোপ দাও এইভাবে এই ভিডিওটা আপনার ইউটিউবে আসছে আপনারাই করেছেন যে সেক্টর ওয়াইজ তার অনুসারী হলো তার সহযোগী হলো মাসুম ইউনুস রাফাত হাসান তুষার রিফাত টোকাই মাসুদ এরকম আরও অনেক আছে সেক্ষেত্রে এরিয়াতে প্রায় ষোলো সতেরো জন যারা অপরাধ করে তার অনুসারী এবং তারা অপরাধ লব্ধ টাকা তাকে দেয় নবোদয় হাউজিং এরিয়া প্রায় পঞ্চাশ জন এবং এখানে তিনটা কিশোর গ্যাংসে পরিচালনা করে একইভাবে নবীনগর চন্দ্রিমা হাউজিংয়ের তার সদস্য প্রায় জন ঢাকা উদ্যান নবীনগর চন্দ্রিমা এখানে তার সুপারভাইজার আছে পাঁচজন আমি সঙ্গত কারণে নাম বলছি না কারণ আমরা আমাদের টার্গেট আছে আমরা সবাইকে এই গ্রুপ এবং তার অনুসারী আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসব আমরা আশা করি মোহাম্মদপুর আদবর কেন্দ্রিক এই সন্ত্রাসী যে গ্রুপগুলো এদের তৎপরতা আমরা জিরো একদম বন্ধ করে দেব এখানে যত যত বড় কিলার হোক যত বড় অপরাধী হোক সন্ত্রাসী হোক মোহাম্মদপুর আদাবরে কোনো চাঁদাবাজি ছিনতাইকারী কোনো সন্ত্রাসী থাকতে পারবে না এটা আমাদের মতো আমি আগেও বলেছি আমরা এই উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি